আজকে আমরা সকলেই একত্রিত হয়েছি। আজকে আমাদের সোনালীময় এবং গর্বের একটি দিন। সেই দিনটি হলো আমাদের জাতীয়তাবাদী বিএনপি দলের আজকে জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে পুরো বাংলার মাটি ও মানুষের নেত্রী, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি শহীদ প্রেসিডেন্টের জিয়াউর রহমানের পরে এই দলের হাল ধরেছিলেন। শহীদ প্রেসিডেন্ট এমন একজন মানুষ ছিলেন, নেতা হিসেবে নয়, সে মানুষ হিসাবে, আমাদের সুনাগরিক হিসাবে সে আমাদেরকে শিক্ষাদান করে গেছেন যে একটি দেশকে কিভাবে ভালোবাসতে হয়, একটি দেশের মানুষকে কিভাবে ভালোবাসতে হয়, একটি মানুষকে নিয়ে কিভাবে সুভাবে সুসংগঠিতভাবে একটি গঠনমূলকভাবে একটি দল গঠন করা যায়। যেই নেতার ধারাবাহিকতায় যুগের পর যুগ পৃথিবী যতদিন বেঁচে থাকবে, জিয়াউর রহমানের আদর্শ ততদিন বেঁচে থাকবে, পৃথিবী যতদিন বেঁচে থাকবে, জিয়াউর রহমানের নেতৃত্বে এই বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি এগিয়ে যাবে ইনশাল্লাহ। আজকে আমরা সম্মিলিতভাবে সবাই একত্রিত হয়েছি, এর জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। সেই সাথে সকলের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, কোনো ভুল পথে কেউ পা দিবেন না, কারো ফাঁদানো ফাঁদে কেউ পা দিবেন না। আজকে দেশ এবং দেশের মানুষকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে, সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য জাতীয়তাবাদী বিএনপি দলের কোনো বিকল্প নেই। আমার নির্দেশ থাকবে, আজকে এই জাতীয়তাবাদী দলের যারা অঙ্গ সংগঠন, যারা আমরা একত্রিত হয়েছি, এই দল এবং দেশের মানুষের স্বার্থে আমাদের আগামীতে কাজ করে যেতে হবে। সেই সাথে আমি এতটুকুই বলতে চাই, যারা দেশকে নিয়ে সারা জনম দীর্ঘ 17 বছর শুধু নয়, আমাদের তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের নারী প্রধান প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিয়েও ষড়যন্ত্র করা হয়েছে। সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য গ্রাম থেকে পর্যায়ে, ইউনিয়ন থেকে শহরে প্রতিটা মানুষ সর্বক্ষণে ভাবে রুখে দাঁড়িয়েছে। আমরাও সোচ্চার, আমরাও দাঁড়িয়ে আছি ইনশাল্লাহ। আজকের এই 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দেশবাসীর কাছে কৃতজ্ঞতা জানাই, দেশ ও মানুষের কাছে কৃতজ্ঞতা জানাই, সেই সাথে কৃতজ্ঞতা জানাই আপনারা যারা মিডিয়া ভাইয়েরা আজকে এসেছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। এবং দেশবাসীর স্বার্থে যেন আগামী নির্বাচনটি সুন্দর এবং নিরপেক্ষভাবে হয় এবং প্রধান উপদেষ্টা যেই ওয়াদা দিয়েছেন, তিনি একজন নোবেল বিজয়ী ব্যক্তি, আমাদের তিনিও সম্মানীয় একজন ব্যক্তি, সেই সম্মান যেন তিনি সম্মানের জায়গায় নির্ধারিত রাখেন এবং আমরা যেন সঠিক সময় নির্বাচন পাই, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।